বাংলা গানে যে কজন শিল্পীর কণ্ঠে সীমাহীন মায়া খুঁজে পেয়েছে শ্রোতারা, তাদের মধ্যে অন্যতম বশির আহমেদ। অসংখ্য কালজয়ী গান উপহার দিয়ে সমৃদ্ধ করেছেন দেশের সঙ্গীত ও চলচ্চিত্র অঙ্গন। বশির আহমেদ শুধু কণ্ঠশিল্পীই ছিলেন না, তিনি ছিলেন গীতিকবি, সুরকার ও সঙ্গীতের শিক্ষক। উনিশশো উনচল্লিশ সালের উনিশ নভেম্বর কলকাতার খিদিরপুরের সওদাগর পরিবারের জন্ম তার। উনিশশো চুয়ান্ন পঞ্চান্ন সালের দিকে গীতা দত্ত, আশা ভোসলের সঙ্গে ডুয়েট গান গেয়েছিলেন। উনিশশো ষাট সালে তালাত মাহমুদের সঙ্গে ঢাকা আসেন গান গাওয়ার জন্য। ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় তারা একসঙ্গে স্টেজে গান করলেও উনিশশো চৌষট্টি সালে সপরিবারে ঢাকায় চলে আসেন বশির আহমেদ। ষাটের দশকে রেডিওতে খান আতাউর রহমানের লেখা ও সুরে যা রে যাবি যদি যা এবং আমাকে পোড়াতে যদি এত লাগে ভালো গান দুটি তাকে বাংলা গানে প্রতিষ্ঠা এনে দেয়। উনিশ এপ্রিল কিংবদন্তি এই শিল্পীর চলে যাওয়ার দিন। দু হাজার চোদ্দ সালের এই দিনে চুয়াত্তর বছর বয়সে মৃত্যুবরণ করেন। বিশেষ এই দিনে তার প্রতি রইল শোবিজ টুনাইটের গভীর শ্রদ্ধা।